আমি নিজেকে একজন দেশের সুস্থ সবল সুনাগরিক একজন সচেতন পুরুষ এবং সচেতন একজন আর্টিস্ট হিসেবে নিজেকে পরিচয় দিতে পছন্দ করি আমি একজন দেশের দেশের একজন কোরিওগ্রাফার দেশের একজন ডিজাইনার এবং আমি একজন গ্রুমার এবং আমি একজন ব্র্যান্ড প্রোমোটার দ্যাটস ইট এবং সর্বোপরি আমি সবচেয়ে যেটা পছন্দ করি আমি সুস্থ সবল একজন ভালো মানুষ এটা আমার সবচেয়ে বড় পরিচয় এটা তেরো সালের ভিডিও আবার তারা কবর থেকে খুঁড়ে বের করছে যে ঘটনাটা গোপন ভিডিও খানের আমি আপনাদেরকে সবাইকে বলছি যে এই টোটাল ভিডিওটা আপনারা নিশ্চয়ই দেখেছেন আমার মনে হয় না ওই পুরো ভিডিওটা থেকে খুঁজেও কোনো রকম অনৈতিক বা কোনো কুকৃতি বা কোনোরকম কোনো ক্রাইম বা কোনো একটা ফল্ট বা ভুল বা কোনো দোষ কোনো কিছু অ্যাডলস খানের দেখা গেছে বা পাওয়া গেছে তারপর মানুষ ওটাকে নিয়ে মাতামাতি করেছে দেখেছে জেনেছে বুঝেছে আমি সবাইকে চ্যালেঞ্জ করলাম ওপেন চ্যালেঞ্জ করলাম ওই ভিডিওর মধ্যে ওইখানে ওই অবস্থাতে কোথাও যদি কেউ আমার কোনো ট্রাইম বা আমার মিনিমাম এক পার্সেন্টও কোনো ভুল দোষ বা কোনো আসল অরিজিনালি আমি কিছু একটা করেছি এটা যদি কেউ দেখাতে পারে আপনারা যে শাস্তি আমাকে দেবেন আমি সেই শাস্তি মাথা পেতে নেবো দ্যাটস ইট সো ওই ভিডিওটা ভালো করে দেখেন বিবেচকের সাথে দেখেন জ্ঞান বুদ্ধি দিয়ে দেখেন দেখলেই দেখতে পাবেন ওই ভিডিওটাতে আসলে একটা অন্য একটা এপিসোড অন্য একটা জিনিস ছিল সিনেমা কিভাবে বানায় অরিজিনাল ফিল্মের লোকজন না অসাধু লোকজন কিভাবে সিনেমা বানায় নায়িকা বানানোর নামে তারা কি কী করে ওগুলো করতে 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 একটা মেয়ে জার্নি করতে করতে হঠাৎ করে দেখে গেছে দেখায় ফেলছে যে ওইটার মধ্যে একটা আমাকে জোর করে জোরকে সে ছোটো অ্যাডোফকে আমি তখন ১৩ সাল আজ থেকে পনেরো বছর আগে মানে চোদ্দ পনেরো বছর চোদ্দ বছর আগে আমি অনেক ছোট সেই ছেলেটাকে জোর করে ওই ফুটেজ ঢুকাই দিছে যে আমি আমার একটা স্টুডেন্ট আসছিল ভর্তি হতে তার ডকুমেন্টস ফিস জমা নিয়েছিল মার্কেটে সেই অংশটুকু তারা দূর থেকে ধারণ করে ওই অংশটা জুড়িয়ে দেয় যে এই বুঝে এই চলে আসলে এবং আমার স্কুল ছিল যথাইতি বাসায় পৃথিবীতে সমস্ত টিচার কোচিং টিচার সমস্ত অনেক মানুষেরই বাসায় টিচাররা শেখায় স্টুডেন্টদের পড়ায় এটা কোনো কঠিন বা কোনো খারাপ কোনো কিছু না এবং না কোনো মেয়ে সংক্রান্ত নারী সংক্রান্ত কোনো রকম ক্রাইম বা কোনো কিছু টোটালি একটা মেয়েকে ভর্তি নেওয়া হয়ে আর টাকা নেওয়া হয়েছে টাকা ছাড়া আমার স্কুলে কি কোনো দিন পৃথিবীতে কোথাও কোনো স্টুডেন্ট কি ভর্তি হয় পৃথিবীর যে কোনো জায়গায় যে কেউ ভর্তি হলে তো তাকে তো ফিজ দিতে হবে ফিস ছাড়া পৃথিবীর কোন ব্যক্তিটা ছাত্রছাত্রী নেবে আপনারা আমাকে বলেন আমি কি আমি তো চ্যারিটি ফান্ড খুলে বসি নেই যে আমি টাকা পয়সা নেবো না আমার তো স্কুল একটা আমার স্টুডেন্টদের একটা বেতন আছে তার ফিস আছে কোর্স ফি আছে তো ডেফিনেটলি সেটার একটা ইনস্টলমেন্ট একটা অংশ আমাকে দিয়েছিল সেটাকে এমনভাবে দেখা হয়েছে যে আমি বাইরে থেকে কোথা থেকে কার টাকা নিচ্ছি কী করছি না করছি আপনারা একবার পুরো লাইনটা ব্যাপারটাকে ভালো করে যোগফল করেন করে দেখবেন যে আসলে ওই জায়গাটায় আমাকে জোর করে ফাঁসি দেওয়া হয়েছে আমার